মধ্যপ্রাচ্যের রহস্যময় দেশ ইরান, যার সামরিক শক্তি আজ সারা বিশ্বকে কাঁপিয়ে দিচ্ছে। আজ আমরা জানব ইরানের পাঁচটি ভয়ংকর অস্ত্র সম্পর্কে, যেগুলো শুধু শত্রু নয়, বিশ্বকেও নড়বড়ে করে দিয়েছে। বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে আপনাদেরকে বলতে চাই, এই ইনফরমেশনগুলো আমি অনেক কষ্ট করে সংগ্রহ করি, কিন্তু ভিডিওটি দেখে আপনার লাইক ও চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না। আপনাদের কাছে অনুরোধ থাকলো ভিডিওতে একটি লাইক ও চ্যানেলটি সাবস্ক্রাইব করার। চলুন জেনে আসা যাক ইরানের পাঁচটি ভয়ংকর অস্ত্র সম্পর্কে। নাম্বার একে রয়েছে ফাতেহা একশো দশ। ফাতেহা একশো দশ হলো ইরানের একটি স্বল্প দূরত্বের ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র। এটার রেঞ্জ প্রায় তিনশো কিলোমিটার এবং এটি অত্যন্ত দ্রুত ও নিখুঁতভাবে লক্ষ্যভেদ করতে সক্ষম। নাম্বার দুয়ে রয়েছে শাহেদ একশো ছত্রিশ ড্রোন। শাহেদ একশো ছত্রিশ একটি আত্মঘাতী ড্রোন, লক্ষ্যবস্তুতে গিয়ে নিজেই বিস্ফোরিত হয়। ইউক্রেন যুদ্ধেও ব্যাপকভাবে ব্যবহৃত হয়েছে এই ড্রোন। কম খরচে ভয়াবহ ক্ষতি করতে পারে এই ড্রোনটি। নাম্বার তিনে রয়েছে খোরামশাহর মিসাইল। খোরামশাহর মিসাইল একটি মাঝারি দূরত্বের ক্ষেপণাস্ত্র, যার রেঞ্জ প্রায় দুই হাজার কিলোমিটার। এটি পারমাণবিক ওয়ারহেড বহন করতে সক্ষম, যা একে সবচেয়ে ভয়ঙ্কর অস্ত্রে পরিণত করেছে। নাম্বার চারে রয়েছে ফতরস ইউএভি। ফতরস ইউএভি হল ইরানের আধুনিক পাইলটবিহীন বিমান। এটি দীর্ঘ সময় আকাশে থাকতে পারে, গোয়েন্দা নজরদারি চালাতে পারে এবং আক্রমণাত্মক মিশন করতে সক্ষম। নাম্বার পাঁচে রয়েছে নসর মিসাইল। নসর হল ইরানের সমুদ্রযুদ্ধের সবচেয়ে ভয়ঙ্কর অস্ত্র। এটি দ্রুতগতির ক্ষেপণাস্ত্র যা যুদ্ধজাহাজকে এক নিমিষেই ধ্বংস করে দিতে পারে। মার্কিন নৌবাহিনীও এর দিকে সতর্ক নজর রাখে। ইরান আজ নিজের অস্ত্র তৈরি ও উন্নয়নের অনেকটা স্বয়ংসম্পূর্ণ। এই পাঁচটি অস্ত্র শুধু প্রতিরক্ষার জন্য নয়, প্রয়োজনে আক্রমণের শক্তিও বহন করে। বিশ্ব আজ লক্ষ্য করছে এই অস্ত্রগুলো কি ভবিষ্যতের জন্য বড় সংঘাতের ইঙ্গিত? আপনার কি মতামত অবশ্যই আমাদেরকে কমেন্টে জানান। আর এরকম আরও ইন্টারেস্টিং ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।